এখানে আমি আজকে লাউ দিয়ে পাবদা মাছ রান্না করলাম। পাবদা মাছ লবণ হলুদ মরিচের গুঁড়ো মাখাই নিলাম, আর এখানে একটু তেল দিয়ে দিলাম, কারণ তেল দিলাম কি জন্য, নয়তো যখন আমি ভাজবো তখন ছিটে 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 গায়ে চলে আসবে। আর পাবদা মাছ এমনিতেই প্রচুর পরিমাণে ছিটে। লবণ হলুদ দিয়ে আর একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম। দিদি বলছে বাড়ির কাজ করে না,
দিদি আমাকে করে দেবে।
হ্যাঁ দেবে। এগুলো পাবদা মাছ সুন্দর করে ভেজে নিলাম, এবার নামিয়ে নেব। আজকে রান্না করবো লাউ দিয়ে পাবদা মাছ। কই তেল দিয়ে দিলাম, জিরে কালো জিরে দিয়ে দিলাম। আজকে যে মাছ রান্না করছি কুমড়ার বড়ি হলে খুব ভালো হয়, কিন্তু দেখেন কি করব, কুমড়ার বড়িগুলো সেই পোকা লেগে গেছে, খাওয়ার গায়দা নেই। কুমড়ার বড়ি দিয়ে লাউ দিয়ে পাতলা ঝোল করলেই ভালো লাগে পাবদা মাছ, কিন্তু কোনো উপায় নেই, এখন কিনে আনতে হবে, তারপরে খেতে হবে। লাউ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুনটা তেলের উপর দেবো, গেলাম তো ভুলে, অনেক এত ভোলা মন, আজকে একটু তেলের পরে দিতে হবে। যদি আলু হতো তাহলে আর তেলের পরে দেওয়া লাগতো না, আলুর সঙ্গে ভাজলে পেঁয়াজগুলো ভালো ভাজা হয়ে যায়। আর এটা তো লাউ, লাউর সাথে তো আর ভালো ভাজা হবে না, কোনো রকমের সিদ্ধ হবে, নাড়াচাড়া দিয়ে জল দেবো, লাউটি বেশি ইয়ে দেবো না। কখনো ভুল করে সমাধিতে ফুল দিও না, আমার মরণ দিলে চোখে জল তুমি এনো না। লাউটা ভালো করে নাড়া দিয়ে দিলাম, দিয়ে এবার পরিমাণ জল দিয়ে দিচ্ছি। বলতেছি আমি ডাইনিং এ কি জন্য আইছি, এই জল দিয়ে দিলাম। ঝোলটা পাতলা পাতলা হবে, এই জন্য জলটা একটু বেশি দিলাম। আমি গেট এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলো এই যে দিয়ে দিলাম, একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হ্যাঁ
Ты
এখানে ধনের গুঁড়া, জিরের গুঁড়া এগুলা দিয়ে দিলাম। ওর ওই যে গানের খাতাটা খোঁজো, খুঁজে একটু গান দুটো পাঠাই দাও, আমি শেষে ভুলে যাবা না আবার। আমার কিন্তু রান্না হয়ে গেছে, এখন একটু মরিচগুলো তুলে ডলে দিব। এই যে এই মরিচগুলো তুলে একটু ভালো করে গুলে দিয়ে দিলাম। আমার এখানে রান্না হয়ে গেল। পাবদা মাছ দিয়ে লাউ দিয়ে পাতলা ঝোল রান্না করে নিলাম। আর একটু জাল হবে।